কিন্তু এই যে আমার অনুসূচিত, এটা তো মানে আমার মনে হয় যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন মনে হয় এই কর্মসূচি আসা উচিত। আমি ছাত্রদের রিথিঙ্ক করে বলছি, আমার মনে হয় তারা যেটা আমার সাথে কথা বলেছেন যে স্যার এটা একটা আমাদের আপনার কাজটাকে আরও ত্বরান্বিত করার জন্য আমরা এই কাজটা করছি, যাতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে দাবিটা আমরা যেন জোরালো হয়ে আপনি যেন তাড়াতাড়ি করে নিয়ে আসতে পারেন, এটা দেয়ার থিঙ্কিং। আমি এদেরকে নেগেটিভলি দেখি না, কলেজ পজিটিভলি দেখি, বাট আমার মনে হয় তারা রিথিঙ্ক করবে এই বিষয়টা ভেবে দেখার জন্য। তা আমার মনে হয় কালকে আমি সন্ধ্যার সময় তানজিমুদ্দিন খান, আমি আজকে সকালে এসেছি ঢাকা থেকে, তার সাথে আমার কথা হয়েছে। আশা করি উনি বলছেন তোমার ছাত্র বন্ধুদেরকে একটু বোঝাও, এত মানে তাড়াহুড়ো করে কোনো আইন করা যায় না, এত ভুলের সংখ্যা থেকে যায়। আর দ্বিতীয়ত হলো এখানে সবার সম্মতি নিয়ে বসতে হবে একটা টাইম নিয়ে। আমার মনে হয় যে সময় আমরা দিছি এই সময়ের ভেরি সুন আমরা করব। তারা উইদিন বলছে যে নভেম্বরের মধ্যে তারা ইলেকশন পেয়ে যাবে।
যেখানে আমরা 36 দিনের স্বৈরাচারের পতন ঘটিয়েছি, সেখানে এক বছর পেরিয়ে গেল আবু সাইদের ক্যাম্পাসে ছাত্র সংসদের ব্যাপারে কোনো দৃশ্যমান পদক্ষেপ হয়নি। এটা আমাদের জন্য অনেক দুঃখের। এই জন্য আমরা আজকে বসেছি। আমাদের দাবি একটাই, আমাদের বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদ ইনক্লুড করতে হবে এবং 25শে সেপ্টেম্বরের মাধ্যমে আমাদের নির্বাচন দিতে হবে। এই উদ্দেশ্যে আমরা আজকে এখানে বসেছি। আচ্ছা, আমরা এখানে আপনারা জানেন আমরা আমরণ অনশনে বসেছি যতক্ষণ পর্যন্ত না বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ ইনক্লুড করে রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের তারিখ ঘোষণা করতেছে, তার আগ পর্যন্ত আমরা উঠব না।
সেপ্টেম্বরের মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে এবং নির্বাচনের তারিখ দেওয়া হয়। না হলে আমরা যে এই আমরণ অনশনে বসেছি, এই দাবি আমাদের যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে আমরা ততক্ষণ এই অনশন পালন করব।
আমাদের পক্ষ থেকে ভিসি স্যারকে বলেছি, আর যেহেতু আপনি আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করছেন যে আমাদের এই দাবিটা, এই অনশনটা আপনারও, তাহলে আপনি এসে এখানে বসতে পারেন। কারণ আপনি এই কথাটা বলার পিছনে আপনি একটু যদি পিছনে ব্যাক যাই, আমাদের এই বিশ্ববিদ্যালয় আবু সাইদ ভাইয়ের মাধ্যমে কিন্তু স্বাধীন হয়েছে এবং পুরো তথা বাংলাদেশ। তো এই এক বছরে আমাদের এই প্রশাসন, আমাদের যে ভিসি, আমাদের শুধুমাত্র কয়েকটি কনসার্ট, আমাদের শুধুমাত্র কয়েকটি কাজ ছাড়া আমাদের কোনো আমূল পরিবর্তন আনতে পারে না আমাদের বিশ্ববিদ্যালয়। যেখানে আমাদের এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের পুরো বাংলাদেশে একটা আন্দোলনের সূতিকাগার ছিল।